ঠাট্টা করেন না। দেখি তো তোর নামাজ কয়দিন থাকে। ও মানে মসজিদের সিসি ক্যামেরা, হিসাব নেই কে গেল আর আইলো, নাকি কর? এরকম লোক আছে না নাই? যুবক বয়সে একটু দাড়ি রাখছে, মুরব্বীরাও দেখে টিটকারি মারে, চ্যাংরা বয়সে চাচার ভাব ধরলু, কথা কয় না। যুবক বয়সে দাড়ি রেখে বউ নিয়ে ঘুরতে গেছে, বাইরে লোকজন দেখে বলে, ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ এসে বাড়িতে রাগারাগি করে, বাইরে তোমার সাথে যাওয়া যাবে না। কেন? কয় আমারে ডাকে ভাবি, তোমারে ডাকে চাচা। যে বউ রসুলের সুন্নতি দাড়ি মহাব্বত করে না, রসুলের সুন্নতি দাড়ি পছন্দ করে না, এমন বউ কখনো স্বামীকে মহাব্বত করে ভালোবাসা করে মন জয় করতে পারবে? রসুলের সুন্নতি ভালোবাসে না, ও বউ আবার আপনারে কি ভালোবাসবে? এক কথা বলে কে? যুবকেরা দাড়ি রাখবে, ইয়াং বয়স, এই যৌবন কালটা আল্লাহর জন্য দিতে হবে। কথা বলে ঠিক কিনা? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। নিজের যৌবনটাকে কন্ট্রোল করো, নিজের যৌবনটাকে সংযত রাখো। এই যৌবনকালের ইবাদত পছন্দ করেন কি? আরেকটু জোরে বলেন কে? যৌবনকালে লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদা দেওয়া যায়, লম্বা সময় আল্লাহর ইবাদতে কাটানো যায়, যেটা বৃদ্ধকালে সম্ভব নয়। কষ্ট হয়? এ যুবক, কষ্ট পাইতেছ? আজকে দাড়ি দেখলে মনে করে অনেক বয়স। আমি একবার আমার বউকে নিয়ে মার্কেটে গেছি, বলে হুজুর আপনার মেয়েকে বলেন কোন কাপড়টা চয়েস করে। আমি তখন মেয়ে না রে, ওইটা আমার কথা কয় না কে, রাগ করতেছেন মনে হয়। এ যুবকেরা দল, হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? আল্লাহ যাদের হাত দিয়েছেন দুইটা আঙ্গুল তুলে বলেন কাজ করতে হবে কয়টি? আরো জোরে। আল্লাহ তাআলা সেটা 2 নম্বর আয়াতে জানিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই একটু তিলাওয়াত করুন। ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? ফাসাল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। সালাত হবে একমাত্র কার জন্য? আর একটু জোরে বলেন কার জন্য? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সকল ইবাদত হবে একমাত্র কার জন্য?
আর একটু জোরে বলেন কার জন্য? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ও কুড়িগ্রামের বাবাজিরা, ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। পাঁচ ওয়াক্ত সালাত এটা তো ডিউটি, এটা তো আদায় করা লাগবে। পাশাপাশি রাতের বেলায় একটা দুইটা তিনটার দিকে ওইটা তাহাজ্জুদের নামাজ পড়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান থাকে। পাঁচ ওয়াক্ত সালাত এটা নফল না ফরজ? আরেকটু আস্তে কোন। এটা রবের বাধ্যতামূলক অর্ডার, পালন তো করাই লাগবে। পাশাপাশি রাতের বেলা একটা দুইটা তিনটার দিকে ওইটা বিবির ভালোবাসা ত্যাগ করে, আরামের বিছানা ত্যাগ কইরা, ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া নিরালায় নিবৃত্তিতে যদি যাই নামাজে দাঁড়াইতে পারেন, এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এই নামাজ হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই নামাজ হলো আল্লাহর নৈকট্য লাভের আশায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য নামাজ নামাজের মতো আদায় করা লাগবে, নামাজ নিয়ে তামাশা করা যাবে না। লম্বা সময় রুকু সিজদা করতে হবে, 2 মিনিটে 2 রাকাত শেষ, 4 মিনিটে 4 রাকাত শেষ, এরকম ডিজিটাল নামাজই হলে হবে না। ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। ওই জন্য আমি বলি, আমার দেশে নামাজে আছে 5 ধরনের। জোরে বলেন কয় রকমের? একটা হলো পাঁচের নামাজ, আর একটা হলো সাতের নামাজ, আর একটা হলো ঠাটের নামাজ, আর একটা হলো খাটের নামাজ, আর একটা হলো ভোটের নামাজ। কথা কয় না কেন? পাঁচের নামাজ কারা? পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করে আল্লাহর প্রিয় মুমিন বান্দা যারা। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। সালাত যখন আদায় করব দিলের মধ্যে ভয় থাকবে কার? আরেকটু জোরে বলেন কার? আল্লাহর ভয় নিয়ে সঠিকভাবে সালাত আদায় করতে হবে। আমি নামাজ আদায় করতেছি, মনে মনে খেয়াল করব আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। আমি মনে মনে খেয়াল করবো এই জোহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ, আমি আসর পর্যন্ত আল্লাহর দুনিয়াতে নাও বেঁচে থাকতে পারি, জীবনের শেষ মনে করে প্রত্যেকটা ওয়াক্তে সালাত আদায় করতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ফজরের নামাজের সময় মসজিদ যেরকম কানায় কানায় পূর্ণ, জুমার নামাজের দৃশ্যও একই রকম। আল্লাহু আকবার বলেন। আর আমাদের দেশে জুমার নামাজের জন্য মসজিদ 2 তলা 3 তলা বানানো হয়, আর ফজরের নামাজের সময় এক কাতারও পায় না। ওটা বসা করেন এ চাচা কি হয়েছে বা?
দোয়া করে দেবো কিন্তু। আচ্ছা, আপনাদের এলাকায় নামাজের ওয়াজ করার দরকার নাই তো? এটা ঠাকুর গায়ে ওয়াজ করবো না কি কন? না এলাকাতে দরকার আছে? আচ্ছা, আপনারা যদি নামাজ পড়ে জান্নাতে যান, এতে আমার কোনো লাভ আছে? আপনি জান্নাতে যান এটা আমি চাই, এই জন্য আল্লাহ তাআলার এই বিধানের ওয়াজটা আপনাদের সামনে করতেছি যে ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, নামাজটা যেন আল্লাহর জন্য হয়। সরে বলেন কার জন্য? সাতের নামাজ মানে বোঝেন না, 7 দিন পরে পরে যারা জুমার নামাজ পড়তে যায়, ইমামের ভুল ধরা জানা যায়, মসজিদের টাইলসের উপর বালু পড়ে থাকলে বলে হুজুর মানুষের বাড়ি খাচ্ছেন আর ব্রয়লারের মতো মোটা হয়ে যাচ্ছেন। কথা কয় না কেন? হুজুর খাইলেও দোষ, কথা কয় না কেন? হেঁটে গেলে দেখেন না কি বলে, যদি একটু আস্তে হাঁটে কয় সেই খাওয়া খাচ্ছে, নড়তে পারতেছে না। আর যদি একটু জোরে যায় কয় দাওয়াত মনে আরো পাইছে। আর খাবার বসে যদি একটু কম খায় কয় হুজুর এত কম খাচ্ছেন, দাওয়াত কি আরো আছে? সব জায়গায় খালি হুজুরের দোষ। এ কথা কন না আপনারা? হুজুরের পেছনে এতই সমালোচনা করে, আবার মরে গেলে ওই হুজুরের হাত ধরে আব্বা মরে গেছে হুজুর, আপনারা ছাড়া কি আছে? তোর বাপ মরে গেছে জানাজাটা পড়া, হুজুরক ডাকিস কেন? বিয়েটা একলাই কর, হুজুরক ডাকিস কেন? কথা কয় না কেন? ভালো ভালো কাজে মোল্লাদেরকে ডাকো, আর 19-20 হয়ে গেলে হুজুরের সমালোচনা করো। অকুন্না নাখুদু মাআল খাইদিন, সমালোচনাকারীরা যাবে সাকর নামক জাহান্নামে। এই বেটা, মানুষের এত সমালোচনা কেন? অমুক খারাপ তমুক খারাপ, এই হুজুর ওই করছে, ওই হুজুর ওই করছে, অমুকের বউ করছে, অমুকের ছেলে করছে, এন হইছে তেন হইছে। মানুষের এত সমালোচনা না করে নিজের আত্মসমালোচনা করো, নিজের জিন্দিগির ত্রুটিগুলো তালাশ করো, নিজের সংশোধনের জন্য কাজ করো, নিজের আত্মসমালোচনা করো। কথা বলে ঠিক কিনা? বাজারে বসে ঝড় তুলছে, চায়ের কাপের ঝড়, টকশোতে খালি বক বক করতেছে চাচা। মোল্লারা দেশ খাইলো, টুপিওয়ালারা, এরা রাজনীতির কি বোঝে, এরা ক্ষমতা চালাবি কেমনি, এ হয়েছে সে হয়েছে, মানে বিরাট বড় ব্রিটিশ প্রধানমন্ত্রী বসে আছে। হুজুররা কিছু বোঝে না, খালি হুজুর এখানে জায়গা মতো নিয়ে যান, এখন বোঝে না আর পাবেন, খালি শান্তি আর শান্তি। কথা বলেন ঠিক কিনা? রাগ করছেন কি? আপনাদের এলাকার কোন হুজুর যদি এমপি মন্ত্রী চেয়ারম্যান হয়, সে কি গম চুরি করবে? হ্যাঁ, রাস্তার বরাদ্দের খোয়া খাবে, পিস খাবে, ব্রিজে রড দোকানের বলে কি বাস দেবে? দেখেন না কিছু কিছু ব্রিজ নেতা এমন ব্রিজ বানাইছে উদ্বোধন করার আগে রুকু চলে গেছে। কথা কন ঠিক কিনা? এমন দুর্নীতিবাজ আছে না নাই? ওদেরকে আর দেখতে কথা কয় না।
সেটা দেখা যাবে, সময় আসুক। হ্যাঁ, দেখি ইউনূস সাহেব কয়দিন চালায়। কথা কয় না কেন? অনেকে আবার ইউনূস সাহেবের সমালোচনা করে যে উনি কিছু পারতেছে না, টিকবে না বেশি দিন, এ হয়েছে সে হয়েছে। আরে ভাই, উনি তো ক্ষমতা পাইছে কয়েকদিন, এত তাড়াহুড়ো করতেছেন কেন? এ কথা কন না আপনারা? এক ছেলে বিয়ে করে বাসর ঘরে বউ নিয়ে ঢুকছে, তো বিবিকে বলতেছে, বিবি একটু অপেক্ষা করো, আমি বাড়ি থেকে একটু আসতেছি, জরুরি কাজ সেরে আসি। বাড়ির ভিতরে এইবার দাদি ছিল বাসর ঘরে, নাতি বউকে বলতেছে, নাতি বউ আমার কিন্তু একটা পুঁতি চাই, কি করবা না করবা জানি না, তাড়াতাড়ি একটা পুঁতি চাই। নতুন বউ শরম করতেছে, মুচকি একটা হাসিতে বলতেছে, দাদি পায়া যাবেন যান। কিছুক্ষণ পরে শাশুড়ি এসে বলে, বৌমা কিছুই চাই না তোমার কাছে, কি করবা না করবা জানি না, আমার কিন্তু তাড়াতাড়ি করে একটা নাতি চাই, খেলাধুলা করব। কথা কয় না কেন? ওই বাড়ির যারা ননদ আছে ওরা বলতেছে, ভাবি কি করবেন না করবেন জানি না, তাড়াতাড়ি একটা ভাতিজে চাই। নতুন বউ শরমে তো গুলগুলা, কি আর করবে, কিছু বলার আছে? এইবার স্বামী বাহির থেকে এসে বলে, বউ জীবনে কিছু দেও আর না দেও, একটা ফুটফুটে রাজকন্যার মতো একটা মেয়ে সন্তান দিও। তখন বলতেছে, তোমাদের বাড়ির সবাই কি পাগল? কেন? না, তোমরা তো পাগলের বংশ। কি হয়েছে? কয়, দাদি ঢুকে বলে পুতি চাই, শাশুড়ি ঢুকে বলে নাতি চাই, ননদ ঢুকে বলে ভাতিজে চাই, তুমি ঢুকে বলতেছে একটা রাজকন্যা চাই। আমি কি বাড়ির থেকে ভেনিটে ব্যাগে রেডিমেড সন্তান নিয়েছি যে চাইলে আর দিয়ে দিলাম? একটু সময় দেওয়া লাগবে তো, একটা বাচ্চা হতে গেলে 10 মাস 10 দিন সময় দেওয়া লাগবে। বাপরে বাপ, তোমরা সবাই খালি এসে বাচ্চা চাইতেছো, আমি কি বাচ্চা বাড়ি থেকে সাথে নিয়ে আসছি? তো 2 মাস হলো একটা লোক ক্ষমতায় বসেছে, আর আপনি 2 মাসের মধ্যে আনসারের আন্দোলন, রিক্সাওয়ালার আন্দোলন, হিজড়ের আন্দোলন, পতিতের আন্দোলন, এ কথা কন না কেন? কাজের বুয়ার আন্দোলন, কেরে ভাই এত দাবি, এই 16 বছর গেছিল কই? হ্যাঁ, 2 মাসের মধ্যে একটা লোক কি করতে পারে? 16 বছর দেশের 12টা বেজে দ্রব্যমূল্যের বাজারে আগুন। অনেকে বলতেছে অন্তত ইউনূস সাহেব প্রথমে বাজারটা নিয়ন্ত্রণ করুক। অতই সহজ, ইউনূস সাহেব কি সবজি চাষ করে? বাপ রে বাপ, কই মরিচের দাম বাড়ছে। আরে বেটা, দেশে এত বন্যা হলো, মরিচের